মুগ্ধকে নিয়ে আরো জানাবো বিশেষ এই প্রতিবেদনে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও এখন রীতিমতো ভাইরাল যেখানে দেখা যাচ্ছে ধোয়ায় আচ্ছন্ন সড়কে ছোটাছুটি করছেন শিক্ষার্থীরা এর মধ্যে হাতে পানি ভর্তি বাক্স ও বিস্কুট নিয়ে ছুটছেন একজন ছাত্র যার নাম মীর মাহফুজুর রহমান মুগ্ধ তিনি ছাত্রদের ডেকে ডেকে বলছেন পানি লাগবে কারো পানি অনেকেই তার কাছ থেকে পানি পান করছেন তিনি নিজেও ছিলেন বেশ অস্বস্তিতেই বেশ কয়েকবার করে চোখ মুখতেও দেখা যায় মুগ্ধকে তবুও তিনি ছুটে চলেন পানির বোতল হাতে আর এই ঘটনার কিছু সময় পরেই তিনি বিদায় নেন পৃথিবী থেকে মীর মুগ্ধর অকালেই প্রাণ হারানোতে শোকের ছায় নেমে এসেছে তার পরিবার থেকে গোটা দেশে চলে যাওয়ার পর তার নানা কীর্তি ও মুগ্ধতার গল্প আসছে প্রকাশ্যে জানা যায় মুগ্ধর গ্রামের বাড়ি ব্রাহ্মণ বাড়িয়ায় ইসলামিক এডুকেশন সোসাইটিতে প্রাথমিক এবং উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজ থেকে এইচএসি সম্পন্ন করেন দু সালে ভর্তি হন খুলনা বিশ্ববিদ্যালয়ে সেখানে উনিশ ব্যাচের শিক্ষার্থী ছিলেন তিনি পড়াশোনায় মেধাবী ছিলেন সাথে ছিলেন ভালো খেলোয়াড় ও সংগঠক এমনকি গানের গলাও ছিল সুরের লোক গায়ক হিসেবে গত চার বছর সবচেয়ে বড় অনুষ্ঠান শিক্ষা সমাপনী দু হাজার সংগঠক হিসেবে বাংলাদেশ থেকে ন্যাশনাল সার্ভিস অ্যাওয়ার্ড পেয়েছিলেন গণিত স্নাতক শেষ করে গত মার্চেই ঢাকায় আসেন তে ভর্তি হন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস তথা বিউপিতে এসবের পাশাপাশি ফিল্মসার হিসেবে তিনি ছিলেন সফল একজন ব্যক্তি অনেক কাজ করেছেন অনলাইনে মুগ্ধ করেছেন বিদেশি বায়ারদের এখনো তার প্রোফাইলে বেশ কিছু অর্ডার পেন্ডিং হয়তো কাজ ডেলিভারি না পেয়ে বাইরেরা রাগ করে দিয়ে চলে যাবে অনেকে জানবেই না মানুষটা নেই তার ফেসবুক নিয়ে চর্চা হবে তার পানি লাগবে ফুটেজ দেখে চোখে পানি আসবে কিন্তু আর ফিরে আসবে না তার ভাইও আছে হয়তো তার চেহারাটা যতবার দেখবে তার পরিবার মনে করবে মুক্তকে হাহাকার করবে তবে মুগ্ধ আর ফিরে আসবে না এই ক্ষতি শুধু তার পরিবারের নয় গোটা দেশের বাংলাদেশ হারিয়ে ফেললো এক মেধাবী সন্তান যে বেঁচে থাকলে হয়তো দেশের জন্য বড় ধরনের কোনো কাজ করত দেশের অর্থনীতিতে অবদান রাখত তবে সবটাই এখন অতীত সেসব সম্ভাবনার অপমৃত্য তিন ভাইয়ের মধ্যে মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ ও চলে যাওয়া মীর ভাই স্নিগ্ধ বলেন আমাদের তিন ভাইয়ের মধ্যে মায়ের সবচেয়ে বেশি খেয়াল রাখত মুগ্ধ সব সময় মাকে দেখে শুনে রাখত ফ্রিলান্সিং করে নিজের খরচ চালাত মা এখনো কাচ্ছেন বাবা চুপচাপ হয়ে গেছেন শুধু তারা দুই ভাই বা তাদের বাবা মা নয় গোটা বাংলাদেশে যেন চুপ হয়ে আছে মুগ্ধর বিদায়